আপনারা সকলেই জানেন, আজ থেকে মাত্র এক বছর পূর্বে আমি বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা দিনাজপুর, দিনাজপুর জেলার নবাবগঞ্জ থানার ভাদুরিয়া ইউনিয়নের নয় নং ওয়ার্ডের ঢিয়াজ গ্রামে অবস্থিত জামিয়া ইসলামিয়া রেজিয়া চৌধুরানী দারুল উলুম কওমি মাদ্রাসার ভিতরে মুহতামিম হিসাবে দীর্ঘ সাড়ে চারটি বছর দায়িত্বরত ছিলাম।
আপনারা সকলেই জানেন, আজ থেকে মাত্র এক বছর পূর্বে আমি বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা দিনাজপুর, দিনাজপুর জেলার নবাবগঞ্জ থানার ভাদুরিয়া ইউনিয়নের নয় নং ওয়ার্ডের ঢিয়াজ গ্রামে অবস্থিত জামিয়া ইসলামিয়া রেজিয়া চৌধুরানী দারুল উলুম কওমি মাদ্রাসার ভিতরে মুহতামিম হিসাবে দীর্ঘ সাড়ে চারটি বছর দায়িত্বরত ছিলাম।
দীর্ঘ সাড়ে চারটি বছর দায়িত্ব পালন করতে গিয়ে হাজার হাজার মানুষের সাথে আমার ওঠা বসা এবং চলাফেরা হয়েছে রে মুসলমান আল্লাহর গোলাম।
দীর্ঘ সাড়ে চারটি বছর দায়িত্ব পালন করতে গিয়ে হাজার হাজার মানুষের সাথে আমার ওঠা বসা এবং চলাফেরা হয়েছে। মুসলমান আল্লাহর গোলাম, এর মধ্যে কয়েকজন ব্যক্তি আমার এত আপনজন এবং এত কাছের প্রিয় মানুষ ছিল রে মুমিন।
এর মধ্যে কয়েকজন ব্যক্তি আমার এত আপনজন এবং এত কাছের প্রিয় মানুষ ছিল রে মুমিন। যদিও তাদের এলাকা থেকে আমি চলে আসছি, কিন্তু আজও যাবৎ তাদেরকে আমি ভুলতে পারি না, এবং তারা আমার যে উপকারটা করেছেন এই উপকারের কথা আমি ভুলতে পারি না।
যদিও তাদের এলাকা থেকে আমি চলে আসছি, কিন্তু আজও যাবৎ তাদেরকে আমি ভুলতে পারি না, এবং তারা আমার যে উপকারটা করেছে এই উপকারের কথা আমি ভুলতে পারি না।
হয়তোবা দুনিয়ার জমিন থেকে আমি যদি বিদায় নিয়ে চলেও যাই, চলে যাবার পরেও ওই উপকারের কথা আমি বলতে পারবো না,
হয়তো বা দুনিয়ার জমিন থেকে আমি যদি বিদায় নিয়ে চলেও যাই, চলে যাবার পরেও ওই উপকারের কথা আমি বলতে পারবো না, কারণ তারা আমার এত বড় উপকার করেছে যেটা আমি আপনাদেরকে ভাষায় প্রকাশ করে বোঝাতে পারবো না রে মুমিন।
কারণ তারা আমার এত বড় উপকার করেছে যেটা আমি আপনাদেরকে ভাষায় প্রকাশ করে বোঝাতে পারবো না রে মুমিন। আমার মৃত হাড় পর্যন্ত তাদের জন্য দোয়া করবে।
আমার মৃত হাড় পর্যন্ত তাদের জন্য দোয়া করবে।
আর যারা আমার উপকার করেছে, যারা আমার প্রিয় মানুষের মধ্যে একজন অন্যতম মানুষ, যার নাম হলো মাওলানা বদিউজ্জামান সাহেব, আল্লাহ তাআলা তাকে দিয়েছেন যেমন শিক্ষাগত যোগ্যতা, আল্লাহ তাআলা তাকে দিয়েছেন তেমন অর্থনৈতিকভাবে সচ্ছলতার মুমিন।
আর যারা আমার উপকার করেছে, যারা আমার প্রিয় মানুষের মধ্যে একজন অন্যতম মানুষ, যার নাম হলো মাওলানা বদিউজ্জামান সাহেব, আল্লাহ তাআলা তাকে দিয়েছেন যেমন শিক্ষাগত যোগ্যতা, আল্লাহ তাআলা তাকে দিয়েছেন তেমন অর্থনৈতিকভাবে সচ্ছলতার
শুধু তাই না, তাই না, মহান আল্লাহ রাব্বুল আলামিন নূর নবীজির ওসিলা করে আল্লাহর ওই বান্দাকে সুন্দর একটা করে দিয়েছেন কর্মের ব্যবস্থা।
শুধু তাই না, তাই না, মহান আল্লাহ রাব্বুল আলামিন নূর নবীজির ওসিলা করে আল্লাহর ওই বান্দাকে সুন্দর একটা করে দিয়েছেন কর্মের ব্যবস্থা।
আওয়াজ দিয়া বলি আল্লাহু আকবার।
আওয়াজ দিয়ে বলি আল্লাহু আকবার।
হ্যাঁ মুসলমান আল্লাহর গোলাম, যেই বিষয়টা আমি বলতেছিলাম, এই আল্লাহর বান্দা এমন একজন মানুষ মাওলানা বদিউজ্জামান সাহেব, যে এলাকার ছোট্ট শিশু সন্তান থেকে শুরু করে নিয়ে তার বাবার চেয়েও বেশি বয়সী যারা মুরব্বী, ওই সমস্ত মানুষেরা পর্যন্ত তাকে অনেক সম্মান করে, অনেক শ্রদ্ধা করে।
হ্যাঁ মুসলমান আল্লাহর গোলাম, যেই বিষয়টা আমি বলতেছিলাম, এই আল্লাহর বান্দা এমন একজন মানুষ মাওলানা বদিউজ্জামান সাহেব, যে এলাকার ছোট্ট শিশু সন্তান থেকে শুরু করে নিয়ে তার বাবার চেয়েও বেশি বয়সী যারা মুরব্বী, ওই সমস্ত মানুষেরা পর্যন্ত তাকে অনেক সম্মান করে, অনেক শ্রদ্ধা করে।
এর পিছনে মূল কারণ হলো রে মুসলমান আল্লাহর গোলাম,
এর পিছনে মূল কারণ হলো মুসলমান।
আমি দীর্ঘ সাড়ে চারটি বৎসরের মধ্যে দেখেছি ওই লোকটা কোনোদিন অশ্লীল বেহায়া বেলাল্লাপনা কাজের সাথে জড়িত হয় না।
দীর্ঘ সাড়ে চারটি বছরের মধ্যে দেখেছি ওই লোকটা কোনোদিন অশ্লীল বেহায়া বেলাল্লাপনা কাজের সাথে জড়িত হয় না।
সত্যকে সত্য বলে, মিথ্যাকে মিথ্যা বলে, সাদাকে সাদা বলে, কালোকে কালো বলে।
সত্যকে সত্য বলে, মিথ্যাকে মিথ্যা বলে, সাদাকে সাদা বলে, কালোকে কালো বলে।
এক কথায় দুনিয়ার জমিনের ভিতরে কখনো মানুষের উপরে অন্যায় অত্যাচার করে না, মানুষের উপরে জুলুম নির্যাতন করে না, মানুষের সঙ্গে ভালো আচরণ করেন।
এক কথায় দুনিয়ার জমিনের ভিতরে কখনো মানুষের উপরে অন্যায় অত্যাচার করে না, মানুষের উপরে জুলুম নির্যাতন করে না, মানুষের সঙ্গে ভালো আচরণ করে।
এই জন্য এলাকার প্রত্যেকটা মানুষ তাকে এত বেশি সম্মান করে।
এই জন্য এলাকার প্রত্যেকটা মানুষ তাকে এত বেশি সম্মান করে।
আল্লাহর এই বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে নূর নবীজির ওসিলাতে তিন তিনটি কন্যা সন্তান দান করেছেন, কিন্তু আল্লাহ তাআলা তাকে কোনো পুত্র সন্তান দেন নাই।
আল্লাহর এই বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে নূর নবীজির ওসিলাতে তিন তিনটি কন্যা সন্তান দান করেছেন, কিন্তু আল্লাহ তাআলা তাকে কোনো পুত্র সন্তান দেন নাই।
তার প্রথম যেই মেয়েটা, এই মেয়েটা এক পর্যায়ে হঠাৎ করে অসুস্থ হয়ে গেল।
তার প্রথম যেই মেয়েটা, এই মেয়েটা এক পর্যায়ে হঠাৎ করে অসুস্থ হয়ে গেল।
অসুস্থ হয়ে যাবার পরে রে মুসলমান আল্লাহর গোলাম, আল্লাহ রাব্বুল আলামিনের ডাকে সাড়া দিয়ে অন্ধকার কবরের জমিনে চলে গেল।
অসুস্থ হয়ে যাবার পরে রে মুসলমান আল্লাহর গোলাম, আল্লাহ রাব্বুল আলামিনের ডাকে সাড়া দিয়ে অন্ধকার কবরের জমিনে চলে গেল।
কবরের জমিনে চলে যাবার পরে রে মুসলমান আল্লাহর গোলাম, দুনিয়ার জমিন থেকে যখন মৃত্যুবরণ করলো, মৃত্যুবরণ করবার পরে তো মানুষের নিয়ম নীতি ইসলামের আইন এবং কানুন অনুযায়ী তার নামাজে জানাজার ব্যবস্থা করতে হবে।
কবরের চলে যাবার পরে মুসলমান দুনিয়ার জমিন থেকে যখন মৃত্যুবরণ করল, মৃত্যুবরণ করবার পরে তো মানুষের নিয়ম নীতি ইসলামের আইন এবং কানুন অনুযায়ী তার নামাজ জানাজার ব্যবস্থা করতে হবে।
দীর্ঘ রাত দশটার পরে তাকে যখন জানাজার নামাজের জন্য ময়দানের ভিতরে নিয়ে যাওয়া হলো, আমি আমার নিজের চোখে দেখেছি যেখানে কোনো এলান করা হয় নাই, হয় নাই, তারপরেও এত মানুষ ওই মহিলার জানাজায় হাজির।
দীর্ঘ রাত দশটার পরে তাকে যখন জানাজার নামাজের জন্য ময়দানের ভিতরে নিয়ে যাওয়া হলো, আমি আমার নিজের চোখে দেখেছি যেখানে তারপরেও এত মানুষ ওই মহিলার জানাজায় হাজির।
কারণ সকলের মুখ থেকে একটাই কথা শুনেছি, তার মা বাবা যেমন ভালো মানুষ, তাকে আল্লাহ তাআলা যে তিনটি সন্তান দিয়েছেন, এই সন্তান তিনটাও অত্যন্ত ভদ্র এবং ভালো।
কারণ সকলের মুখ থেকে একটাই কথা শুনেছি, তার মা বাবা যেমন ভালো মানুষ, তাকে আল্লাহ তাআলা যে তিনটি সন্তান দিয়েছেন, এই সন্তান তিনটাও ভদ্র এবং ভালো।
এবং আমি আমি আমার নিজের জীবনেও বাস্তব অভিজ্ঞতার ভিতরেও দেখেছি আসলেই সন্তান তিনটা ভালো।
এবং আমি আমি আমার নিজের জীবনেও বাস্তব অভিজ্ঞতার ভিতরেও দেখেছি আসলে সন্তান তিনটা ভালো।
শুধু তাই না রে মুসলমান আল্লাহর গোলাম, জানাজার নামাজের ভিতরে যত মানুষ ওই জায়গাতে গিয়েছে, যাওয়ার পরে মেয়েটার জানাজায় প্রত্যেকটা মানুষ চোখের পানি ছেড়ে কান্না করেছে আর আফসোস করেছে।
শুধু তাই না রে মুসলমান আল্লাহর জানাজার নামাজের ভিতরে যত মানুষ ওই জায়গাতে গিয়েছে, যাওয়ার পরে জানাজায় প্রত্যেকটা মানুষ চোখের পানি ছেড়ে কান্না করেছে আর আফসোস করেছে।
আওয়াজ দিয়া বলি আল্লাহু
আওয়াজ দিয়া বলি,
তাহলে এর দ্বারা বোঝা গেল দুনিয়াতে কোনো মানুষ যদি ভালো হয় তাহলে ওই লোকটা দুনিয়া থেকে বিদায় নিলে তার জন্য সকলেই আফসোস করেন।
তাহলে এর দ্বারা বোঝা গেল দুনিয়াতে কোনো মানুষ যদি ভালো হয় তাহলে ওই লোকটা দুনিয়া থেকে বিদায় নিলে তার জন্য সকলেই আফসোস করেন।
যদিও একটা সে মেয়ে মানুষ, তার জন্য প্রত্যেকটা মানুষ চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেছে যে মেয়েটা অত্যন্ত ভালো ছিল, তার ফ্যামিলির মানুষও যেমন ভালো, মেয়েটাও তেমন ছিল ভালো।
যদিও একটা সে মেয়ে মানুষ, তার জন্য প্রত্যেকটা মানুষ চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেছে যে মেয়েটা অত্যন্ত ভালো ছিল, তার ফ্যামিলির মানুষও যেমন ভালো মেয়েটাও তেমন ভালো।
শুধু তাই না, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুখারী এবং মুসলিমের বর্ণনাতে আসছে, কোন স্বামী যদি এ কথাটা বলে যে আমি আমার স্ত্রীর উপরে সন্তুষ্ট ছিলাম, আমার স্ত্রী আমার কাছে ভালো ছিল, আমার স্ত্রী আমার মন মতো ছিল, এই কথাটা যদি কোনো স্বামী তার স্ত্রীর ব্যাপারে সাক্ষ্য দেয়, আল্লাহ রাব্বুল আলামিন তার তামাম জিন্দিগির গুনাহকে মাফ করে দিয়ে আল্লাহ তাকে তার জান্নাতের মেহমান বানায় নেয়।
শুধু তাই না, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুখারী এবং মুসলিমের বর্ণনাতে আসছে, কোন স্বামী যদি এ কথাটা বলে যে আমি আমার স্ত্রীর উপরে সন্তুষ্ট ছিলাম, আমার স্ত্রী আমার কাছে ভালো ছিল, আমার স্ত্রী আমার মন মতো ছিল, এই কথাটা যদি কোনো স্বামী তার স্ত্রীর ব্যাপারে সাক্ষ্য দেয়, আল্লাহ রাব্বুল আলামিন তার তামাম জিন্দেগীর গুনাহকে মাফ করে দিয়ে আল্লাহ তাকে তার জান্নাতের মেহমান বানায় নেয়।
বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ।
আর আমি আমার ওই জায়গাতে একটা বিষয় দেখেছি, মেয়েটার বিবাহ হয়েছে, তার যে স্বামী, এই স্বামী ছোট্ট শিশু সন্তানের মতো কান্না করেছে স্ত্রীর জন্য, এবং আমি যতদিন যাবত ছিলাম তাকে অনেক বাড়ি তার শ্বশুর বাড়ি থেকে এবং বিভিন্ন মানুষ বিভিন্নভাবে তাকে প্রস্তাব দিয়েছে যে আপনি একটা বিবাহ শাদী করেন, কিন্তু সে বলে যে না, আমি আর আমার এই স্ত্রীর মতো বিবি হয়তো বা পাবো না, অতএব আমি বিবাহ করতে চাই না।
আর আমি আমার ওই জায়গাতে একটা বিষয় দেখেছি, মেয়েটার বিবাহ হয়েছে, তার যে স্বামী, এই স্বামী ছোট্ট শিশু সন্তানের মতো কান্না করেছে স্ত্রীর জন্য। এবং আমি যতদিন যাবত ছিলাম তাকে অনেকবারই তার শ্বশুর বাড়ি থেকে এবং বিভিন্ন মানুষ বিভিন্নভাবে তাকে প্রস্তাব দিয়েছে যে আপনি একটা বিবাহ শাদী করেন, কিন্তু সে বলে যে না, আমি আর আমার এই স্ত্রীর মতো বিবি হয়তো বা পাবো না, অতএব আমি বিবাহ করতে চাই না।
আল্লাহ আমাকে যে একটা কন্যা সন্তান দিয়েছে তাকে নিয়ে আমি আমার জিন্দিগি কাটায় দিতে চাই।
আল্লাহ আমাকে যে একটা কন্যা সন্তান দিয়েছে তাকে নিয়ে আমি আমার জিন্দেগি কাটায় দিতে চাই।
তাহলে ও ভাই, ও আমার পর্দার অন্তরালের মা বোন, আপনাদের সকলের কাছে আমি অনুরোধ করব, দেখেন ওই মেয়েটার মতো আপনি আপনার জিন্দিগি সাজান, ওই মেয়েটার মতো আপনি আপনার আপনার জিন্দিগিটা গড়েন, আপনার স্বামীও আপনাকে এমন ভালোবাসবে।
তাহলে ও ভাই, ও আমার পর্দার মা বোন, আপনাদের সকলের কাছে আমি অনুরোধ করব, দেখেন ওই মেয়েটার মতো আপনি আপনার জিন্দেগি সাজান, ওই মেয়েটার মতো আপনি আপনার জিন্দেগিটা গড়েন, আপনার স্বামীও আপনাকে এমন ভালোবাসবে।
আর এমন ভালো যদি বাসা স্বামী আপনাকে একটা বার বাসে, আপনার তামাম জিন্দিগির গুনাহ ক্ষমা করে দিবেন আমার আল্লাহ।
আর এমন ভালো যদি বাসা স্বামী আপনাকে একটা বাসে, আপনার তামাম
আওয়াজ দিয়া বলি সুবহানাল্লাহ।
আমার আল্লাহ সুবহানাল্লাহ।
তো এই জন্য বুঝতে হবে ভালো মানুষের দাম ভালোই হয় আর খারাপ মানুষের দাম খারাপই হয়।
এই জন্য বুঝতে হবে ভালো মানুষের দাম ভালোই হয় আর খারাপ মানুষের দাম খারাপই হয়।
মানুষ দুনিয়া থেকে বিদায় নিলে একটা দুইটা বিষয় থাকে, একটা হলো যে লোকটা খুব ভালো ছিল, এই কথা বলে মানুষ আফসোস করে।
মানুষ দুনিয়া থেকে বিদায় নিলে একটা দুইটা বিষয় থাকে, একটা হলো যে লোকটা খুব ভালো ছিল এই কথা বলে মানুষ আফসোস করে, আরেকটা বিষয় থাকে যে শালা শয়তান মারা গেছে, ভালো হয়েছে, আওয়াজ ঠিক কিনা?
আরেকটা বিষয় থাকে যে শালা শয়তান মারা গেছে, খুব ভালো হয়েছে, আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা? তো এই জন্য আপনাকে এবং আমাকে কি করতে হবে?
এই জন্য আপনাকে এবং আমাকে কি করতে হবে?
ভালো হতে হবে।
ভালো হতে হবে।
তারপরে যে আমি বিষয়টা বুঝাতেছিলাম, আমি যখন এই দৃশ্যটা স্বামীর দেখলাম, দেখবার পরে একটা বিষয় আমি চিন্তা করলাম, আল্লাহ আপনার নবী বলেছেন কোনো স্বামী যদি স্ত্রীর ব্যাপারে ভালো সাক্ষ্য দেয়, আল্লাহ তো তাকে জান্নাতের মেহমান বানায় নেয়।
তারপরে যে আমি বিষয়টা বুঝাতেছিলাম, আমি যখন এই দৃশ্যটা স্বামীর দেখলাম, দেখবার পরে একটা বিষয় আমি চিন্তা করলাম, আপনার নবী বলেছেন কোন স্বামী যদি স্ত্রীর ব্যাপারে ভালো সাক্ষ্য দেয়, আল্লাহ তাকে জান্নাতের মেহমান বানায় নেয়।
ও মালিক, এই মেয়েটার স্বামী তো তার ব্যাপারে ভালো সাক্ষ্য দিল, শ্বশুর শাশুড়ি এলাকার সব মানুষ ভালো সাক্ষ্য দিল।
ও মালিক। এই মেয়েটার স্বামী তো তার ব্যাপারে ভালো সাক্ষ্য দিল, শ্বশুর শাশুড়ি এলাকার সব মানুষ ভালো সাক্ষ্য দিল।
আল্লাহ, আমি আসলে এই মেয়েটা জান্নাতি কিনা এই জন্য আমি কি করতে চাই, আমি একটু জানতে চাই।
আল্লাহ, আমি আসলে এই মেয়েটা জান্নাতি কিনা এই জন্য আমি কি করতে চাই আমি একটু জানতে চাই।
যদি আপনি দয়া করে অনুগ্রহ করে মায়া করে নূর নবীজির ওসিলায় আমাকে এই বিষয়টা যদি জানিয়ে দিতেন, আমি আপনার প্রতি চিরকৃতজ্ঞ তো এমনিতে আরও কৃতজ্ঞ থাকব।
যদি আপনি দয়া করে অনুগ্রহ করে মায়া করে ওসিলায় আমাকে এই বিষয়টা যদি জানিয়ে দিতেন, আমি আপনার প্রতি চিরকৃতজ্ঞ তো এমনিতে আরো কৃতজ্ঞ থাকবো।
এই চিন্তা এই চেতনা করে আমি দীর্ঘদিন যাবত শুধু একটাই কাজ করতে থাকি যে দৈনন্দিন এই চিন্তা চেতনা করে আমি আল্লাহ রাব্বুল আলামিনের উপরে তাওয়াক্কুল করে রাতের বেলা ঘুমিয়ে যাই।
এই চিন্তা এই চেতনা করে আমি দীর্ঘদিন যাবত শুধু একটাই কাজ করতে থাকি যে দৈনন্দিন এই চিন্তা চেতনা করে আমি আল্লাহ রাব্বুল আলামিনের উপরে তাওয়াক্কুল করে রাতের বেলা ঘুমিয়ে যাই।
কিন্তু ঘুমিয়ে যাই এইভাবে দীর্ঘদিন অতিবাহিত হয়ে গেল।
ঘুমিয়ে যাই। এইভাবে দীর্ঘদিন অতিবাহিত হয়ে গেল।
অতিবাহিত হয়ে যাওয়ার পরে মুসলমান আল্লাহর গোলাম, একটা বিষয় খেয়াল রাখবেন, আসলে মানুষ যদি ভালো হয় আল্লাহ যে তাকে জান্নাত দেয়, আমি তার একটা বাস্তব প্রমাণ।
অতিবাহিত হয়ে যাওয়ার পরে মুসলমান আল্লাহর গোলাম, একটা বিষয় খেয়াল রাখবেন, আসলে মানুষ যদি ভালো হয় আল্লাহ যে তাকে জান্নাত দেয়, আমি তার একটা বাস্তব প্রমাণ।
দীর্ঘ এক বছর হয় তাদের এলাকা থেকে চলে আসছি।
দীর্ঘ এক বছর হয় তাদের এলাকা থেকে চলে আসছি।
আজ থেকে একদিন পূর্বে যখন আমি ঘুমের ঘরে রাতের বেলা ঘুমিয়ে গেলাম, স্বপ্ন যোগে হঠাৎ করে ওই মেয়েটার সঙ্গে আমার দেখা হয়ে গেল।
আজ থেকে একদিন পূর্বে যখন আমি ঘুমের ঘরে রাতের বেলা ঘুমিয়ে গেলাম, স্বপ্ন যোগে হঠাৎ করে ওই মেয়েটার সঙ্গে আমার দেখা হয়ে গেল।
আমাকে এসে সালাম দিয়ে বলতেছে যে চাচা আপনি কেমন আছেন?
আমাকে এসে সালাম দিয়ে বলতেছে, চাচা আপনি কেমন আছেন?
আমি তখন বললাম যে আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমি তখন বললাম আলহামদুলিল্লাহ ভালো আছি।
তখন আমি তাকে বললাম যে মা, তুমি তো দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছো, তুমি কেমন আছো?
তখন আমি তাকে বললাম যে মা, তুমি তো দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছো, তুমি কেমন আছো?
সে তখন আমাকে বলতেছে, চাচা আপনি যতদিন যাবত ওই এলাকাতে ছিলেন, ওই মাদ্রাসায় ছিলেন, আপনি তো প্রত্যেক আরবি মাসের যখন প্রথম তারিখ হয়েছে, প্রথম দিন চাঁদ উঠেছে, আপনি আমার কবরের পাশে গিয়ে দোয়া করতেন।
সে তখন আমাকে বলতেছে, চাচা আপনি যতদিন যাবত ওই এলাকাতে ছিলেন, ওই মাদ্রাসায় ছিলেন, আপনি তো প্রত্যেক আরবি মাসের যখন প্রথম তারিখ হয়েছে, প্রথম দিন চাঁদ উঠেছে, আপনি আমার কবরের পাশে গিয়ে দোয়া করতেন।
আর এই জন্য আমি কবর থেকে এই বিষয়গুলো দেখতে পারতাম।
আর এই জন্য আমি কবর থেকে এই বিষয়গুলো দেখতে পারতাম।
কারণ একটা মানুষ যখন দুনিয়া থেকে চলে যায়, দুনিয়া থেকে চলে যাবার পরে আপনি এবং আমি কিছু দেখি না, কিন্তু তার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, হকদার বন্ধু বান্ধব কে কি তার জন্য করতেছে, কবরের ওই ব্যক্তি সব কিছুই দেখতে পান।
কারণ একটা মানুষ যখন দুনিয়া থেকে চলে যায়, দুনিয়া থেকে চলে যাওয়ার পরে আপনি এবং আমি কিছু দেখি না, কিন্তু তার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, হকদার বন্ধু বান্ধব কে কি তার জন্য করতেছে, কবরের সব কিছুই দেখতে পান।
আওয়াজ দিয়ে বলি আল্লাহু আকবার। তো এই জন্য এই মেয়েটা বলতেছে, চাচা এগুলো আমি দেখতাম, আমার অনেক ভালো লাগতো, আমার হৃদয়ে শান্তি লাগতো, কিন্তু আপনি দীর্ঘ এক বছর হয়ে চলে আসছেন।
এই জন্য এই মেয়েটা বলতেছে, চাচা এগুলো আমি দেখতাম, আমার অনেক ভালো লাগতো, আমার হৃদয়ে শান্তি লাগতো, কিন্তু আপনি দীর্ঘ এক বছর হয়ে চলে আসছেন।
এই যে লাইলাতুন নিসফি মিন শাবান, লাইলাতুন নিসফি মিন শাবানের চাঁদ উঠে গেছে, এত দামি একটা গুরুত্বপূর্ণ একটি চাঁদ যে আল্লাহ রাব্বুল আলামিন যেই চাঁদের ভিতরে কোনো মানুষ যদি আল্লাহর দরবারে খালেস দিলে তওবা করে ক্ষমা চায়, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এই মাহে শাবানের ওসিলা করে জিন্দিগির গুনাহকে মাফ করে দিবেন।
এই যে লাইলাতুল নিসফি মিন শাবান, লাইলাতুল নিসফি মিন শাবানের চাঁদ গেছে, এত দামি একটা গুরুত্বপূর্ণ একটি চাঁদ যে আল্লাহ রাব্বুল আলামিন যেই চাঁদের ভিতরে কোনো মানুষ যদি আল্লাহর দরবারে খালেস দিলে তওবা করে ক্ষমা চায়, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এই মাহে শাবানের ওসিলা করে মাফ করে দিবেন।
বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ।
কিন্তু আপনি এই চাঁদে তো আর নাই, এই জন্য হঠাৎ আপনার সাথে আমার স্বপ্ন যোগে দেখা।
কিন্তু আপনি এই চাঁদে তো আর নাই, এই জন্য হঠাৎ আপনার সাথে আমার স্বপ্ন যোগে দেখা।
তো আমি তখন জিজ্ঞাসা করলাম যে মা, তুমি এখন ওই জায়গাতে কেমন আছো?
তো আমি তখন জিজ্ঞাসা করলাম যে মা, তুমি এখন ওই জায়গাতে কেমন আছো?
এই সময়ের ভিতরে আমার ওই ভাতিজি আমাকে ডাক দিয়ে বলতেছে, চাচা, আল্লাহ রাব্বুল আলমিনের অশেষ মেহেরবানিতে এবং আমার মা বাবা শ্বশুর শাশুড়ি ও স্বামীর নেক বোয়ার বরকতে আল্লাহ রাব্বুল আলমিন আমাকে তামাম জিন্দিগির গুনাহ মাফ করে দিয়ে আল্লাহ তাআলা তার ফি জান্নাতিন নাঈম নিয়ামতপূর্ণ জান্নাতের মেহমান আমাকে বানিয়ে নিয়েছেন বলি সুবহানাল্লাহ।
এই সময়ের ভিতরে আমার ওই ভাতিজি আমাকে ডাক দিয়ে বলতেছে, চাচা, আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে এবং আমার মা বাবা শ্বশুর শাশুড়ি ও স্বামীর নেক হওয়ার বরকতে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে তামাম জিন্দেগীর গুনাহ মাফ করে দিয়ে আল্লাহ তাআলা তার জান্নাতিন নাঈম নিয়ামত জান্নাতের মেহমান আমাকে বানিয়ে নিয়েছেন বলি সুবহানাল্লাহ।
এর দ্বারা বোঝা গেল যে যেই লোকটা দুনিয়াতে ভালো হয়, যেই লোকটাতে যেই লোকটার জন্য দুনিয়ার জমিনের মানুষ আফসোস করে, আল্লাহ তাকে অবশ্যই অবশ্যই আল্লাহর জান্নাতের মেহমান বানায় নেন।
এর দ্বারা বোঝা গেল যে যেই লোকটা দুনিয়াতে ভালো হয়, যেই লোকটাতে যেই লোকটার জন্য দুনিয়ার জমিনের মানুষ আফসোস করে, আল্লাহ তাকে অবশ্যই অবশ্যই আল্লাহর জান্নাতের মেহমান বানায় নেন।
আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা?
আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা?
তো মুসলমান একটা বিষয় মনে রাখবেন।
তো মুসলমান একটা বিষয় মনে রাখবেন।
তারপরে আমি মেয়েটাকে জিজ্ঞাসা করলাম যে মা, তোমার শরীরের ভিতরে দেখা যাচ্ছে যে জরির পোশাক, এই পোশাক নিয়ে তো তোমাকে আমরা দাফন করে দেই নাই, তোমাকে তো সাদা কাফনের কাপড় দিয়ে দাফন করে দিয়েছিলাম।
তারপরে আমি মেয়েটাকে জিজ্ঞাসা করলাম যে মা, তোমার শরীরের ভিতরে দেখা যাচ্ছে যে জরির পোশাক, এই পোশাক দিয়ে তো তোমাকে আমরা দাফন করে দেই নাই, তোমাকে তো সাদা কাপড়ের কাপড় দিয়ে দাফন করে দিয়েছিলাম।
মেয়েটা তখন বলতেছে, চাচা, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জান্নাতে দেওয়ার পরে এই পোশাকটা আমাকে দান করেছেন, এটা হলো জান্নাতি পোশাক।
মেয়েটা তখন বলতেছে, চাচা, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জান্নাতে দেওয়ার পরে পোশাকটা আমাকে দান করেছেন, এটা হলো জান্নাতি পোশাক।
আওয়াজ দিয়ে বলি সুবহানাল্লাহ।
আওয়াজ দিয়ে বলি সুবহানাল্লাহ।
এই জন্য আপনি এবং আমি কি বুঝবো, দুনিয়ার জমিনের ভিতরে যদি আপনি এবং আমি ওই ফ্যামিলিটার মতো হতে পারি, তাদের মতো ভালো আচরণ যদি মানুষের সঙ্গে করতে পারি, আপনি এবং আমি দুনিয়া থেকে বিদায় নিব, কিন্তু দুনিয়া থেকে বিদায় নিলেও মানুষ আপনার এবং আমার জন্য দোয়া করবেন।
এই জন্য আপনি এবং আমি কি বুঝবো, দুনিয়ার জমিনের ভিতরে যদি আপনি এবং আমি ওই ফ্যামিলিটার মতো হতে পারি, তাদের মতো ভালো আচরণ যদি মানুষের সঙ্গে করতে পারি, আপনি এবং আমি দুনিয়া থেকে বিদায় নিব। কিন্তু দুনিয়া থেকে বিদায় নিলেও মানুষ আপনার এবং আমার জন্য দোয়া করবেন।
আর মানুষ যখন আপনার এবং আমার জন্য দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার এবং আমার জিন্দিগির গুনাহকে মাফ করে দিবেন।
আর মানুষ যখন আপনার এবং আমার জন্য দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার এবং আমার জিন্দেগীর গুনাহকে মাফ করে দিবেন।
মাফ করে দিয়ে আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই কারো না কারো এই দোয়ার ওসিলাতে, দোয়ার বদৌলতে আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আপনাকে এবং আমাকে জান্নাতের মেহমান বানিয়ে নেবেন বলি সুবহানাল্লাহ।
মাফ করে দিয়ে আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই কারো না কারো এই দোয়ার ওসিলাতে, দোয়ার বদৌলতে আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আপনাকে এবং আমাকে জান্নাতের মেহমান বানিয়ে নেবেন বলি সুবহানাল্লাহ।
তো এই জন্য দুনিয়ার জমিনে আমরা কেউ কখনো কারো সঙ্গে খারাপ আচরণ করব না, কারণ রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিরমিজি এবং নাসাই শরীফের বর্ণনাতে আসছে, দুনিয়ার জমিনের ভিতরে তোমরা মানুষের সঙ্গে সৎ আচরণ করো, ভালো আচরণ করো।
এই জন্য দুনিয়ার জমিনে আমরা কেউ কখনো কারোর সঙ্গে খারাপ আচরণ করব না। কারণ রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিরমিজি এবং নাসাই শরীফের বর্ণনাতে আসছে, দুনিয়ার জমিনের ভিতরে তোমরা মানুষের সঙ্গে সৎ আচরণ করো, ভালো আচরণ করো।
দুনিয়ার জমিন থেকে তুমি যখন বিদায় নিবে, এই সময় লোকজন যদি তোমার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ভালো ফরিয়াদ করে, ভালো কামনা করে তোমার জন্য, তোমার রুহের মাগফিরাতের উদ্দেশ্যে যদি তারা কি করে ইসালে সওয়াব করে, তারা যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চায়, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই অবশ্যই এই বান্দা বান্দিদের ওসিলা করে তোমাকে ক্ষমা করে দিয়ে আল্লাহ তাআলা তার নিয়ামতপূর্ণ জান্নাতের মেহমান তোমাকে বানিয়ে নিবে বলি সুবহানাল্লাহ।
দুনিয়ার জমিন থেকে তুমি যখন বিদায় নিবে, এই সময় লোকজন যদি তোমার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ভালো ফরিয়াদ করে, ভালো কামনা করে তোমার জন্য, তোমার রূহের মাগফিরাতের উদ্দেশ্যে যদি তারা কি করে ইসালে সওয়াব করে, তারা যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চায়, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই অবশ্যই এই বান্দা বান্দীদের ওসিলা করে তোমাকে ক্ষমা করে দিয়ে আল্লাহ তাআলা তার নিয়ামত জান্নাতের মেহমান তোমাকে বানিয়ে নেবে বলি সুবহানাল্লাহ।
মুসলমান ভাইরা রে আমার, শুধু কি তাই না, না রে মুসলমান, আল্লাহর গোলাম, দুনিয়ার জমিনের ভিতরে যদি কোনো মানুষ মানুষের সঙ্গে ভালো আচরণ করে, ভালো ব্যবহার করে, মানুষকে যদি দুনিয়ার জমিনের ভিতরে কষ্ট না দেয়,
দুনিয়ার জমিনের ভিতরে যদি কোনো মানুষ মানুষের সঙ্গে ভালো আচরণ করে, ভালো ব্যবহার করে, মানুষকে যদি দুনিয়ার জমিনের ভিতরে কষ্ট না দেয়,
হাদিসে কুদসির ভিতরে আসছে, আল্লাহ তাআলা স্বয়ং নিজে বলেছেন যে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার মুহাব্বতের আপন বান্দা বান্দিদেরকে তো আমি আল্লাহ নিজেই বানাইছি, আর আমার বান্দা বান্দিদেরকে যদি দুনিয়ার জমিনের কোনো মানুষ ভালোবাসে তাহলে ওই লোকটা স্বয়ং তারা আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসলো।
হাদিসে কুদসির ভিতরে আসছে, আল্লাহ তাআলা স্বয়ং নিজে বলেছেন যে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার মুহাব্বতের আপন বান্দা বান্দিদেরকে তো আমি আল্লাহ নিজেই বানাইছি, আর আমার বান্দা বান্দিদেরকে যদি দুনিয়ার জমিনের মানুষ ভালোবাসে, তাহলে ওই লোকটা স্বয়ং তারা আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসলো।
আর আমি আল্লাহ তাআলা তো এমন মালিক যে যারা আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসলো, আমি আল্লাহ তাদেরকে এমনিতে এমনিতে ফিরে দিব না, না, এটা কখনোই হতে পারে না।
আর আমি আল্লাহ তাআলা যে যারা আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসলো, আমি আল্লাহ তাদেরকে ফিরে দিব না, না, এটা কখনোই হতে পারে না।
ও হাবিব, আপনি দুনিয়ার জমিনের ভিতরে ওই সমস্ত আমার বান্দা বান্দিদেরকে জানা দেন যারা দুনিয়ার জমিনের ভিতরে আমার বান্দা বান্দিদেরকে ভালোবাসলো, তারা আমি আল্লাহকে ভালোবাসলো।
ও হাবিব, জমিনের ভিতরে ওই সমস্ত আমার বান্দা বান্দিদেরকে জানা দেন যারা দুনিয়ার জমিনের ভিতরে আমার বান্দা বান্দিদেরকে ভালোবাসলো, তারা আমি আল্লাহকে ভালোবাসলো।
আর যারা আমি আল্লাহকে ভালোবাসলো,
আর যারা আমি আল্লাহকে ভালোবাসলো,
আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য দিলাম একটা পুরস্কার ঘোষণা, আলাইসাল্লাহু বিকাফিন আবদা।
আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য ঘোষণা, আলাইসাল্লাহু বিকাফিন আবদা।
আমার বান্দা বান্দি যেখানে যেই জায়গাতে কোনো প্রকার বিপদ এবং বালা মুসিবতে পড়বে, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার আপন জিম্মাদারিতে আমার ওই বান্দা বান্দিকে হেফাজত করব।
আমার বান্দা বান্দি যেখানে যেই জায়গাতে কোনো প্রকার বিপদ এবং বাধা মুসিবতে পড়বে, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার আপন জিম্মাদারিতে আমার ওই বান্দা বান্দিকে হেফাজত করব।
আওয়াজ দিয়া বলে আল্লাহু আকবার।
আওয়াজ দিয়া বলে আল্লাহ।
কোরআন হাদিস খুলে দেখো, আদম তো সামান্য নয়, আদম দিয়ে কুদরতুল্লাহ আল্লাহ সেথায় প্রকাশ হয়।
কোরআন হাদিস খুলে দেখো, আদম তো সামান্য নয়, আদম দিয়ে কুদরতুল্লাহ আল্লাহ সেথায় প্রকাশ হয়।
আদম দিয়ে কুদরতুল্লাহ আল্লাহ সেথায় প্রকাশ হয়।
আদম দিয়ে কুদরতুল্লাহ আল্লাহ সেথায় প্রকাশ হয়।
কোরআন হাদিস খুলে দেখো, আদম তো সামান্য নয়, আদম দিয়ে কুদরতুল্লাহ আল্লাহ সেথায় প্রকাশ হয়।
কোরআন হাদিস খুলে দেখো, আদম তো সামান্য নয়, আদম দিয়ে কুদরতুল্লাহ আল্লাহ সেথায় প্রকাশ হয়।
আদম দিয়ে কুদরতুল্লাহ আল্লাহ সেথায় প্রকাশ হয়।
আদম দিয়ে কুদরতুল্লাহ আল্লাহ সেথায় প্রকাশ হয়।
আদম সেজদা না করিয়া মকরুম গেল কাফের হইয়া।
আদম সেজদা না করিয়া মকরুম গেল কাফের হইয়া।
আদম সেজদা না
আদম সেজদা না
করিয়া মকরুম গেল কাফের হইয়া, লানতের হার গলায় লইয়া জান্নাত থেকে বাহির হয়।
করিয়া মকরুম গেল কাফের হইয়া, লানতের হার গলায় লইয়া জান্নাত থেকে বাহির হয়।
লানতের হার গলায় লইয়া জান্নাত থেকে বাহির হয়।
লানতের হার গলায় লইয়া জান্নাত থেকে বাহির হয়।
কোরআন হাদিস খুলে দেখো, আদম তো সামান্য নয়, আদম দিয়ে কুদরতুল্লাহ, আদম দিয়ে কুদরতুল্লাহ, আল্লাহ সেথায় প্রকাশ হয়।
কোরআন হাদিস খুলে দেখো, আদম তো সামান্য নয়, আদম
কোরআন হাদিস খুলে দেখো আদম তো সামান্য নয়। কথা বলুন ঠিক কিনা? আদমের বুজুর্গির তরে আল্লাহ নিজে হুকুম করে, আদমের বুজুর্গির তরে আল্লাহ নিজে হুকুম করে, সেজদা করো আদমেরে, আমি আল্লাহ সেথায় রই। সেজদা করো আদমেরে, আমি আল্লাহ সেথায় রই। কোরআন হাদিস খুলে দেখো আদম তো সামান্য নয়, আদম দিয়ে কুদরতুল্লাহ আল্লাহ সেথায় প্রকাশ হয়। আদম দিয়ে কুদরতুল্লাহ আল্লাহ সেথায় প্রকাশ হয়। আওয়াজ দিয়া বলি মারহাবা। এ মুসলমান আল্লাহর গোলাম, এই জন্য দুনিয়ার জমিনের ভিতরে কেউ কোনোদিন মানুষরে কষ্ট দিবেন না, মানুষের সঙ্গে খারাপ আচরণ করবেন না। কারণ আমার আল্লাহ রাব্বুল আলামিন এত দামি আসমান বানাইলেন, এত দামি জমিন বানাইলেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন এত দামি জান্নাত বানাইলেন, কিন্তু আমার আল্লাহ কোথাও থাকতে চায় না, চায় না। আদমের ভিতরে বান্দার কলবে আল্লাহ থাকতে চায়, আদমের ভিতরে আমার আল্লাহ থাকতে চায়। আর যে আদমের ভিতরে আল্লাহ আছে, এই আদম রে কেউ যদি ছোট করে দেখে, এই আদম রে কেউ যদি কষ্ট দেয়, তার কোনো ইবাদত বন্দেগী আল্লাহর দরবারে কবুল হবে না। আমার আল্লাহ তাআলা তার জন্য দিয়েছেন ঘোষণা, দুনিয়ার জমিনের ভিতরে কোনো মানুষকে কেউ যদি কষ্ট দেয়, হাদিসে কুদসির ভিতরে আসছে আন্নাসু ইলাল্লাহি ওয়া কুফফারাতুম মিনাল ঈমান। দুনিয়ার জমিনের ভিতরে মানুষ যদি কেউ কাউকে কষ্ট দেয়, কষ্ট দেওয়ার পরে ওই লোকটা যদি দুনিয়ার জমিন থেকে ওই অবস্থাতে বিদায় নেয়, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন কাফের বেঈমানের মতো তার মরণ হবে। এই জন্য মুসলমান আল্লাহর গোলাম, আমরা জীবনে কেউ কাউকে কষ্ট দিব না। আওয়াজ দিয়া বলুন ঠিক কিনা? মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এবং আমাকে যেন নূর নবীজির উসিলায় সকলের সঙ্গে ভালো আচরণ, সকলের সঙ্গে যেন সৎ আচরণ করার তৌফিক দান করে। সবাই বলি আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ তাআলা গো আরশে আযীমের মালিক, আপনি আপনার কুদরতি রহমতের মায়ার নজর দিয়া তাকা দেখেন, আপনার কত আল্লাহ পাগল বান্দা বান্দিরা আপনি মালিকের প্রেমে পড়িয়া, রসুলের প্রেমে আসক্ত হইয়া, শক্ত বিছানাকে গ্রহণ করিয়া, নরম বিছানাকে ত্যাগ করিয়া রাত্রি গভীর পর্যন্ত বসে আছে। দয়া করে মায়া করে ও মালিক, আপনি সকলের তামাম জিন্দিগির গুনাহগুলো মাফ করিয়া দেন। আল্লাহ তাআলা দয়া করে মায়া করে গো মালিক, সিলেট জেলার সকল মুসলমানদেরকে আপনি আপনার দ্বীনের জন্য কবুল করেন। আয় আল্লাহ তাআলা, আপনি সকলকে সে পথে চলার তৌফিক দেন যে পথে চললে আপনি খুশি এবং আপনার হাবিব খুশি হয়, সে পথে চলার তৌফিক দিয়া দেন। আল্লাহ তাআলা বিশেষ করে রে মালিক, যে মাওলানা বড় ভাই বদিউজ্জামান সাহেবের ফ্যামিলির কথা বললাম, আল্লাহ দয়া করে মায়া করে তার ফ্যামিলির উপরে আপনি বরকত এবং রহমত নাজিল করে দেন। আল্লাহ তাআলা তার বড় মেয়ে আপনার ডাকের সাড়া দিয়ে অন্ধকার কবরের জমিনে চলে গেছে রে মালিক, দয়া করে মায়া করে আল্লাহ তাকে আপনি জান্নাতের ভিতরে অফুরন্ত নিয়ামত দিয়া দেন। আল্লাহ নিষ্পাপ একটা কন্যা সন্তান দুনিয়ার জমিনে রেখে গেছে, যাকে আপনি ইসলামী শিক্ষায় সুশিক্ষিত হয়ে দেশ এবং জাতির খেদমত করবার তৌফিক দেন। আল্লাহ তাআলা এই প্রোগ্রামের জন্য যারা টাকা পয়সা, অর্থ সম্পদ এবং বুদ্ধি মেধা দিয়ে সহযোগিতা করলো, সকলের সহযোগিতাকে কবুল করেন। আল্লাহ এই প্রোগ্রামকে আপনি সকলের জন্য নাজাতের ওসিলা বানায়া দেন। সুবহান।